সূর্যের গনগনে রোদের তেজে রীতিমতো গরমে হাঁসফাঁস নাজেহাল কলকাতা সহ দক্ষিণবঙ্গবাসী। বৈশাখের গরমে পুড়ছে বাংলা। দক্ষিণবঙ্গের তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী। বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে আগুন ঝরাচ্ছে সূর্য। ভোর থেকেই জ্বালা পোড়া গরম। এই আবহে এবার সুখবর শোনালো আবহাওয়া দপ্তর। শনিবার থেকেই দুর্যোগপূর্ণ হবে আবহাওয়া। রবিবার থেকে টানা 5-7 দিন কলকাতা সহ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার অর্থাৎ উত্তর এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বর্ষণ চলবে। সেই সঙ্গেই দোসর হতে পারে দমকা ঝোড়ো হাওয়া। 5টি জেলায় ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। এর ফলে তীব্র গরম থেকে স্বস্তি মিলতে পারে বঙ্গবাসীর। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টি, কোন জেলাগুলিতে চলবে শিলাবৃষ্টি, এ বিষয়ে এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ বুধবার 23শে এপ্রিল। আজ সন্ধ্যা রাতের দিকে কোথাও পশ্চিমবঙ্গের বৃষ্টিসহ বজ্রপাতের কোনো সম্ভাবনা নেই। এমনকি বাংলাদেশের কোনো জেলাতেও আজ বৃষ্টিসহ কোনো বজ্রপাতের সম্ভাবনা থাকছে না। আগামীকাল বৃহস্পতিবার 24 তারিখ, 24 তারিখেও কিন্তু কোথাও ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়বে একদম শনিবার দুপুর পর্যন্ত। শনিবার বিকেল থেকে সন্ধ্যার মধ্যেই আবহাওয়ার পরিবর্তন হবে। তবে বৃহস্পতি শুক্রবারে কোনো বৃষ্টিসহ বজ্রপাতের কোনো সম্ভাবনা নেই দুই বাংলার কোথাও, অর্থাৎ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের কোথাও, কলকাতার কোনো জায়গায় ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শুক্রবার পর্যন্ত ব্যাপক গরমে কষ্ট করতে হবে বা দুই বাংলাবাসীর। তবে শনিবার বিকেল থেকেই শুরু হবে আবহাওয়ার ব্যাপক ভোল বদল। কলকাতার আশেপাশে এবং বাংলাদেশের একাধিক জেলায় শনিবার বিকেল সন্ধ্যার মধ্যেই ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। মেহেরপুর, ঢাকার আশেপাশের এলাকাগুলি, এছাড়া কলকাতার আশেপাশে খড়গপুর, পাশাপাশি হুগলির কিছুটা অংশ এবং বেলদা, বালিয়াচক, কোলাঘাট, তমলুকে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। পাশাপাশি কাঁথি এবং গোপীবল্লভপুর এসব অংশে ব্যাপক বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের এই অংশে এবং বাংলাদেশের শৈলকুপা, ফরিদপুর, মেহেরপুর, নগরপুর, পাশাপাশি ঢাকা, পাবনা, শৈলকুপা এইসব অংশে কিন্তু ব্যাপক বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে শনিবার বিকেল সন্ধ্যা থেকে। এবং সবথেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের সব জেলাগুলি এবং রংপুর, তুরা এই অংশে কিন্তু ব্যাপক বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা। শনিবার বিকেল থেকেই শুরু হবে আবহাওয়ার ব্যাপক ভোল বদল। তবে উত্তরবঙ্গের শিলিগুড়িতে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি এবং উত্তরবঙ্গের ওপরের দিকে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আলিপুরদুয়ারেও হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি গোয়ালপাড়াতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি, সাথে রংপুরও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে বজ্র বিদ্যুতের সম্ভাবনা। তবে রবিবার বিকেল থেকে কিন্তু আরও বেশি পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। কলকাতা সহ সংলগ্ন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি অর্থাৎ কালিম্পং, আলিপুরদুয়ার, পাশাপাশি হাওড়া, হুগলি সমস্ত এলাকাতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে ব্যাপক পরিমাণে। একাধিক জেলায় রয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা। এদিকে কলকাতা, খড়গপুর, কোলাঘাট, চাকুলিয়া, পাশাপাশি হুগলির আরামবাগ, চন্দননগর এইসব অংশে ভালো পরিমাণে, বাঁকুড়া, পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, যশোর, বাংলাদেশের শৈলকুপা, মেহেরপুর, পাবনা, পশ্চিমবঙ্গের কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, নলহাটি, রাজশাহী বিভাগ এবং সিংড়া, বগুড়া, মহাদেবপুর, মালদহ উত্তরবঙ্গের পাশাপাশি বালুরঘাট, ঘোড়াঘাট, চাররাজীবপুর এবং সরিষাবাড়ি সহ ময়মনসিংহ বিভাগ, কিশোরগঞ্জ অর্থাৎ বাংলাদেশের বেশিরভাগ অংশেই ঝড় বৃষ্টি সহ বজ্রপাতের ব্যাপক সম্ভাবনা রয়েছে কাপাসিয়া এলাকায়। অর্থাৎ এই ঝড় বৃষ্টির জেরে কিন্তু বেশ কিছুটা তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত কমতে পারে সর্বোচ্চ তাপমাত্রা এবং কিছুটা স্বস্তি পাবে বঙ্গবাসী। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু রবিবার 27 তারিখ শিলিগুড়ি এবং দার্জিলিং, কালিম্পংয়ের এই অংশটাতে ঝড় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তবে রবিবার কিন্তু বেশিরভাগ অংশই কলকাতা সহ উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি এই অংশটাতে বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনার হাবড়া, বনগাঁ এই অংশটাতে এবং চন্দননগর, খড়দহ, পাশাপাশি অভয়নগর, যশোর, নড়াইল, গোপীনাথপুর, বাংলাদেশের মুকসুদপুর, শিবালয়া, মাদারীপুর, ফরিদপুর, বালিয়াকান্দি, শিবালয়া, পাংশা, ধামরাই, ঢাকায় কিন্তু বেশি পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা, নগরপুর এসব অংশে বেশি পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে। ঢাকা, কাপাসিয়ার কিছুটা অংশ এবং নগরপুর, বেশিরভাগ ঢাকার আশেপাশে সমস্ত এলাকাতেই ব্যাপক পরিমাণে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে। সর্বোচ্চ 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। 20 থেকে প্রায় 20 মিলিমিটার মতন বৃষ্টির সম্ভাবনা থাকছে ঢাকার আশেপাশের অংশগুলোতে। পাশাপাশি ফরিদপুরে 12 থেকে 14 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সোমবার 28 তারিখ সোমবারও কিন্তু বজ্রপাত সহ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা অব্যাহত থাকবে। কোথায় মেহেরপুর, রাজশাহী সহ কলকাতা এবং দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পাশাপাশি পূর্ব মেদিনীপুর, এদিকে রয়েছে দক্ষিণ দিনাজপুর উত্তরবঙ্গের, পাশাপাশি রয়েছে এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, চন্দননগর, আরামবাগ, হুগলির শান্তিপুর এসব এলাকায় কিন্তু ব্যাপক পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি সহ শিলাবৃষ্টি হতে পারে বেশ কিছু অংশে। এদিকে রাজশাহী বিভাগ, নলহাটি এবং ধুলিয়ান এই এলাকাটাতে মধ্যে ব্যাপক পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ভালোই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে রয়েছে মুর্শিদাবাদ, বহরমপুর, পাশাপাশি এদিকে রয়েছে খড়গ্রাম, এদিকে বেলডাঙ্গা, এদিকে হচ্ছে নওদা, এসব অংশে বেশি পরিমাণে। মুর্শিদাবাদের আজিমগঞ্জ এই অংশে ব্যাপক পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং রাজশাহীর কি বেশ কিছুটা অংশ নিয়ে ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। সোমবার 28 তারিখ রাতভর বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে মঙ্গলবার 29 তারিখে কিন্তু উত্তরবঙ্গের মালদহ থেকে শুরু করে উত্তরবঙ্গের শিলিগুড়ি, এদিকে গ্যাংটক, দার্জিলিং, আলিপুরদুয়ার এইসব অংশে, পাশাপাশি রংপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতেই ব্যাপক পরিমাণে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা। এদিকে রয়েছে রাজশাহী বিভাগ, ঢাকা এবং কলকাতায় ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে মঙ্গলবার 29 তারিখেও। পাশাপাশি বুধবারেও কিন্তু ব্যাপক বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার কিন্তু সমস্ত জেলাতেই একটু বৃষ্টির পরিমাণ কমবে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে ভালো পরিমাণে দমকা ঝোড়ো হাওয়া বইবে। ঢাকা, এদিকে বাংলাদেশের ঢাকা সহ খুলনা, বরিশাল, কুমিল্লা, কলাপাড়া, চিটাগং, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, তুরা, কালাই, রংপুর, গোয়ালপুর, শিলং, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি সমস্ত এলাকাতেই বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার 30 তারিখ বিকেলের পর থেকে আবহাওয়ার ব্যাপক বদল হওয়ার সম্ভাবনা। এদিকে কলকাতা, খড়গপুর, হলদিবাড়ি, পাশাপাশি রয়েছে হুগলি, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, ঝাড়গ্রাম, পাশাপাশি রয়েছে বর্ধমান, পান্ডুয়া, এদিকে বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, কোতুলপুর, আরামবাগ, হুগলির হুড়া, রঘুনাথপুর, পুরুলিয়া, আসানসোলে হালকা থেকে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। বুধবার অতটাও বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, মুর্শিদাবাদের সমস্ত এরিয়াটা নিয়েই হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং 40 থেকে সর্বোচ্চ 50 কিলোমিটার গতিবেগে কিন্তু দমকা ঝোড়ো বাতাস বইতে পারে মুর্শিদাবাদের কিছু কিছু অংশে। তবে বৃহস্পতিবারও সেই বৃষ্টি দুর্যোগ অব্যাহত থাকবে। কলকাতা, খড়গপুর, খুলনা, হলদিবাড়ি, বরিশাল, কলাপাড়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, সিলেট, শিলচর, শিলং, গুয়াহাটি, তুরা, রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পাশাপাশি রয়েছে এদিকে রংপুর, দিনাজপুর, করণদিঘি, পূর্ণিয়া, ঠাকুরগাঁও এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক পরিমাণে বৃষ্টি সহ ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে বৃহস্পতিবারও। তবে বৃহস্পতিবার কিছুটা বৃষ্টির সম্ভাবনা কমবে, মানে কিছুটা বৃষ্টি কমবে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে ঝোড়ো হাওয়া এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই। শুক্রবার 2রা মে দোসরা মেতেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাত অব্যাহত থাকবে দুপুর থেকেই, অর্থাৎ দিনভরই কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতা, পাশাপাশি উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পাশাপাশি রয়েছে এদিকে ঝাড়গ্রাম, এদিকে খড়গপুর, মেহেরপুর, খুলনা, বরিশাল, বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ বিভাগ, কালাই, মালদহ, রংপুর, তুরা, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, অর্থাৎ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলিতেই কলকাতাতেও বৃষ্টিসহ বজ্রপাত অব্যাহত থাকবে শুক্রবার দোসরা মেতেও। তবে বাংলাদেশের ঢাকা সহ ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, তুরা, কালাই, পাশাপাশি শিলচর, কুমিল্লা, বরিশাল, খুলনা, ঢাকা সহ ঢাকার আশেপাশে ধামরাই, কাপাসিয়া, নরসিংদী, বাসন্তী, বানসটাইল, টাঙ্গাইল, নগরপুর, শিবালয়া, পাংশা, পাবনা, বেড়া, অর্থাৎ বাংলাদেশের সমস্ত জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। বেশি বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে মালদহ এবং এদিকে মহাদেবপুর, বালুরঘাট, দিনাজপুর এইসব অংশে বেশি বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার দোসরা মে পর্যন্ত। অর্থাৎ শনিবার থেকেই কিন্তু আবহাওয়া দুর্যোগপূর্ণ হবে। শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবার পর্যন্ত টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের এই জেলাগুলিতে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। অবশ্যই পরবর্তী আপডেটটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন।